আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাকে স্বাগতম আমাদের আজকের এই ভিডিওতে। আমরা মেনলি আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেস কেন শিখবেন এবং ওয়ার্ডপ্রেস এক্সপার্ট এক্সপার্টদের জব অপরচুনিটি কেমন। তো চলুন আমরা প্রথম টপিকে চলে যাই, সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস কি। ওয়ার্ডপ্রেস হচ্ছে মেনলি একটা সিএমএস, অর্থাৎ হচ্ছে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এটি তৈরি করা হয়েছে দুই হাজার তিন সালের দিকে এবং এটি তৈরি করা হয়েছে পিএইচপি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে এবং ডাটাবেস হিসেবে ব্যবহার করা হয়েছে মাই এসকিউএল ডাটাবেস। এবং এটা এমন একটা সিএমএস, আসলে সিএমএস আসলে সবগুলো একই টাইপের ড্রাগ অ্যান্ড ড্রপ, আসলে যে আপনার কোনো কোডিং নলেজ ছাড়াই আপনি ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন। তবে ওয়ার্ডপ্রেস হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা সিএমএস এবং এটা নিয়ে আমি কথা বলবো আসলে একটু পরেই। তো দেখেন আসলে ওয়ার্ডপ্রেস শিখলে বা ওয়ার্ডপ্রেস দিয়ে আপনি যদি কাজ করতে যান, সেক্ষেত্রে আপনার আসলে এক কথায় বলতে গেলে কোনো প্রকার কোডিং নলেজ প্রয়োজন নেই। তবে যদি আপনি আস্তে আস্তে নিজের স্কিল ডেভেলপ করতে থাকেন, আরও অ্যাডভান্স লেভেল যেতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি পিএইচপি শিখতে পারেন। অবশ্যই যেহেতু পিএইচপি দিয়ে তৈরি করা ওয়ার্ডপ্রেসটা। এবং দেখেন আমি কিন্তু এই সিরিজের শুরুতেই আমি আপনাদের কিছু বেসিক এইচটিএমএল সিএসএস শিখে মানে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করছি এবং আপনারা যদি ওইগুলো কমপ্লিট করে আসেন, আপনারা ওয়ার্ডপ্রেসে যে ধরনের ওয়েবসাইট করা যায় এবং হালকা পাতলা যদি এইচটিএমএল সিএসএস, এইচটিএমএল তো ব্যবহার করতে হয় না বেশিরভাগ, তবে সিএসএস ব্যবহার করে আপনি অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে ফেলতে পারবেন। এবং আপনার এই ওয়ার্ডপ্রেসটা আমরা মেইনলি যদি আমি আসলে এই ধরনের ইয়া থেকে একটু বের হয়ে চলে আসতে চাচ্ছি, আমি যদি বাস্তব লাইফের সাথে তুলনা করি, মনে করেন যে ওয়ার্ডপ্রেস এমন একটা জিনিস আপনি অ্যাজ লাইক একটা আপনার রুমের সাথে তুলনা করতে পারেন। এখন বলতে পারেন কেমন রুম? অ্যাজ লাইক আপনার রুমটা মনে করেন একদম ফাঁকা, সেম ওয়ার্ডপ্রেসটা হচ্ছে একটা ফাঁকা একটা অ্যাপসের মতো। আপনার ডোমেন হোস্টিং থাকলে আপনি সেখানে কি করবেন, ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করবেন। যেমন আমরা হচ্ছে ফোনে একটা অ্যাপস ইনস্টল করি, দেন আমরা কি করি, একটা অ্যাপস ইনস্টল করার পরে কিন্তু আমরা ওই অ্যাপসের ভিতরে বিভিন্ন ফ্যাসিলিটি পাই, বা ওই অ্যাপসটা আমি আসলে কী ধরনের ব্যবহার করি, আমার কোনো একটা কাজের জন্য ব্যবহার করি, তাই না? ওই অ্যাপস ইনস্টল করার পর বিভিন্ন ধরনের ফিচার আমরা ওই রিলেটেড পেয়ে যাই। সেম ওয়ার্ডপ্রেসটাও তেমনই, আপনি যখন ডোমেন হোস্টিংয়ে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি পাবেন একটা ওয়েবসাইট বানানোর জন্য এবং আরও কিছু ফ্যাসিলিটি অ্যাড করার জন্য আপনি বিভিন্ন প্রকার প্লাগইন পাবেন। সেই প্লাগইনগুলো ব্যবহার করে আপনি অনেক অ্যাডভান্স লেভেলে কাজগুলো করে ফেলতে পারবেন। কথা বললাম হচ্ছে রুম। আপনি যখন একটা রুম আসবেন, আপনার রুমে মনে করেন কোনো কিছু নেই, একটা ফাঁকা রুম আপনাকে দেওয়া হলো, বাট আপনার যে রুমের মালিক বা আপনি নিজে চাচ্ছেন যে আপনার রুমে একটা ফ্যান দরকার, তাহলে আপনি কী করেন, একটা ফ্যান লাগান। আপনার রুমে মানে লাইটের আলোর দরকার, আপনি কী করেন, তখন লাইট লাগান। এই যে এই বিষয়গুলো কি, যখন আপনি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করবেন তখন আপনি একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন, একটা থিম ইনস্টল করবেন, থিম কি প্লাগইন কি এগুলো নিয়ে আমরা বিশদ আলোচনা করব বিভিন্ন পার্টে। তো এই যে যখন আপনি একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন তখন আপনার দরকার হবে বিভিন্ন ফিচার। যখন বিভিন্ন ফিচার অ্যাড করার প্রয়োজন তখন আপনি বিভিন্ন প্লাগইন ইনস্টল করবেন, আপনি ফিচারটা পেয়ে যাবেন। জাস্ট ওইখানে আপনি কি ওই সেটিংগুলো আপনাকে জানতে হবে, এই জন্য প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে আপনার সেটিং সম্পর্কে ধারণা থাকলে আপনার যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে ফেলতে পারবেন।
এই জন্য বলা হচ্ছে যে অ্যাজ লাইক একটা রুমের মতো আসলে, যে একটা রুম দেওয়া হয়েছে, একটা ক্লায়েন্ট আপনাকে একটা রুম দিবে, বলবে যে রুমটা আমাকে ডেকোরেশন করে দাও, সুন্দর ডিজাইন করে দাও, ডিজাইন করবেন, প্লাস বলবে যে এই রুমে আমার একটা লাইট লাগবে, লাইট দিবে, দিতে হবে, তা লাইট লাগাতে হবে, লাইট লাগাবেন, ইলেকট্রিসিটি দিবেন, তারপর লাইট লাগাবেন, আপনাকে বলবে আমার বাতাস দরকার, ফ্যান লাগাবেন, আমার ঠান্ডা দরকার, তাহলে আপনি এসি লাগাবেন, আপনার টেলিভিশন দরকার, টেলিভিশন লাগাই দিবেন। এই যে এই বিষয়টা হচ্ছে অ্যাজ লাইক ওয়ার্ডপ্রেস। তো এটা নিয়ে আপনি যখন প্র্যাকটিক্যাল দেখবেন তখন আরও ভালো বুঝতে পারবেন আসলে। তো আশা করি বুঝতে পারছেন আসলে ওয়ার্ডপ্রেসটা কী বা কীভাবে কাজ করবেন। অ্যাজ লাইক একটা অ্যাপসের সাথে তুলনা করতে পারেন আপনি, যেখানে আপনি অ্যাপস ইনস্টল করবেন, দেন এরপরে এক্সট্রা কিছু প্লাগ ইন ইনস্টল করার পরে আপনি নিডেড প্লাগ ইন ইনস্টল করলে ওই বিষয়ে আপনার অপশনগুলো পেয়ে যাবেন। ওকে, তো চলুন এখন আমরা জেনে নিই আসলে কেন আমরা ওয়ার্ডপ্রেস শিখব। ওয়ার্ডপ্রেসটা শেখার মেইন কারণ হচ্ছে বর্তমান সময়ে এসে আমরা যদি চিন্তা করি যে আমি আপনার একটা ওয়েবসাইটে আসছি, যদিও দেখেন ডাব্লিউপি জুম অনেক একটা ট্রাস্টেড এবং ইয়া ওয়েবসাইট এটা আছে, দেন হচ্ছে আপনার ডাব্লু থ্রি টেক আছে, এই স্কুলটা একটু আপনার সরি টেক যেটা আছে এইখান থেকে আপনি যদি দেখেন, যেহেতু সিএমএস এটা, তো ওই সিএমএস এবং আপনি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অল ওভারঅল চিন্তা করেন, এবং এখানে যে স্ট্যাটিস্টিক দেওয়া আছে সেটা হচ্ছে কি বলতেছে এরা যে ওয়ার্ডপ্রেস দিয়ে বর্তমানে পৃথিবীতে যত ওয়েবসাইট আছে, আপনি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তো পিএইচপি না, পিএইচপি আছে, আপনার হচ্ছে কি বলে জাভা স্ক্রিপ্ট আছে, পাইথন আছে, তারপর হচ্ছে সি প্লাস প্লাস আছে, দেন হচ্ছে আপনার অনেক অনেক আসলে আছে। তো এই যে ওভারঅল যে সবগুলো যে ল্যাঙ্গুয়েজ আছে প্লাস ওয়ার্ডপ্রেস, এই টোটাল মিলে হচ্ছে যত ওয়েবসাইট হয় পৃথিবীতে তার মধ্যে শুধু হচ্ছে তেতাল্লিশ পার্সেন্ট হচ্ছে ওয়ার্ডপ্রেসে তৈরি করা। পৃথিবীতে যত প্রকার ওয়েবসাইট আছে সবগুলোর মধ্যে তেতাল্লিশ পার্সেন্ট হচ্ছে ওয়েবসাইট আপনার ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা। দেখেন এই যে এই তেতাল্লিশ পার্সেন্ট হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, এই ওয়েবসাইট এই ওয়েবসাইটে বলতেছে তেতাল্লিশ পার্সেন্ট হচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে শুধু ওয়েবসাইট তৈরি করা। আপনার programming language plus C M S C M S সবগুলো মিলে যদি একশো ওয়েবসাইট থাকে তার মধ্যে তেতাল্লিশটাই হচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা। তাহলে চিন্তা করেন কি পরিমাণ ডিমান্ডেবল একটা বিষয়। ওকে, দেন আমি যদি সিএমএস আসি, সিএমএস শুধু ওয়ার্ডপ্রেস না, সিএমএস এরকম অনেক আছে। সিএমএস আছে WordPress, Shopify, Wix, Joomla, Drupal, Webflow, PrestaShop, এই যে আপনার কি আছে অনেকগুলো ওয়েবসাইট মানে সিএমএস আছে। তার মধ্যে যদি সিএমএস সিএমএস কম্পেয়ার করেন তাহলে সিএমএস সিএমএস কম্পেয়ারের মধ্যে বলতেছে যে সিএমএস দিয়ে পৃথিবীতে যতগুলো ওয়েবসাইট আছে, যদি একশোটা ওয়েবসাইট থাকে একশোটার মধ্যে একষট্টিটা ওয়েবসাইট হচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা। আর বাকি যে আপনার ওই উনত্রিশটা মানে উনচল্লিশটা ওয়েবসাইট আছে, উনচল্লিশটা হচ্ছে আদার যতগুলো সিএমএস আছে সবগুলো মিলে হচ্ছে উনচল্লিশটা, এর মধ্যে একষট্টিটাই হচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা। আমরা হয়তো এখন মনে করি যে ভাই ওয়ার্ডপ্রেস তো চলে যাচ্ছে চলে যাচ্ছে, বাট চলে যাচ্ছে না। আপনি চিন্তা করেন, আপনি আপনাকে তো আমি একদম প্রুফ সহ দেখাচ্ছি আসলে। এখানে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, এবং প্রতি তিন মানে প্রতি মিনিটে যদি তিনটা ওয়েবসাইট তৈরি হয় পৃথিবীতে, তার মধ্যে একটা হচ্ছে ওয়ার্ডপ্রেসে চলে যায়। আপনার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সিএমএস যতগুলো সবগুলো মিলে যতগুলো ওয়েবসাইট তৈরি হয় প্রতি তিনটাতে একটা হচ্ছে ওয়ার্ডপ্রেস তৈরি হচ্ছে প্রতিনিয়ত পৃথিবীতে।
এবং ওয়ার্ডপ্রেস এত জনপ্রিয়তা হওয়ার কারণটা কি আসলে? কারণ হচ্ছে কি, এর হিউজ পরিমাণ থিম আছে, হিউজ পরিমাণ প্লাগইন আছে। এই প্লাগইন কিছু পেইড আছে, অধিকাংশই ফ্রি আছে। আবার এটা একটা ফ্রি সোর্স। এবং এখানে দেখেন বলতেছে কি যে ত্রিশ হাজার প্লাস হচ্ছে থিম অ্যাভেলেবল বর্তমানে, এবং সত্তর হাজার প্লাস হচ্ছে আপনার প্লাগইন আছে। এই প্লাগইনগুলো আমি যেটা বললাম হচ্ছে লাইট, অ্যাজ লাইক লাইট। আপনার লাইট দরকার, আপনি লাইট লাগালেন, হয়ে গেল। আপনার রুমে একটা ফিচার ফ্যান দরকার, বাতাসের দরকার, আপনি ফ্যান লাগাতেছেন, বাতাস পাচ্ছেন। সেম এই প্লাগইনগুলো হচ্ছে ওয়ার্ডপ্রেস যখন আপনি ইনস্টল করবেন, এক একটা ফিচার আপনার সামনে উন্মুক্ত হয়ে যাবে, তখন আপনি ওইগুলো ব্যবহার করে কাজ করতে পারবেন। এবং কি বলতেছে দেখেন, ই কমার্স যে ওয়েবসাইট করা হয়, মানে অনলাইন যে স্টোর তৈরি করা হয়, আমরা যে ওয়েবসাইট থেকে পারচেস করি, ওই প্রোডাক্ট পারচেস করি, এই টাইপের যে ওয়েবসাইট তৈরি করা হয়, তার মধ্যে টপ যে ওয়েবসাইটগুলো আছে তার মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে ই কমার্স, ওয়ার্ডপ্রেসের যে ই কমার্স প্লাগইন আছে সেটার আন্ডারে। দেখেন এই বলে দিচ্ছে কি ছত্রিশ পার্সেন্ট ই কমার্স ওয়েবসাইটই তৈরি করা হচ্ছে, অর্থাৎ ই কমার্স ওয়েবসাইট তৈরি করা হচ্ছে আপনার ই কমার্স প্লাগইন ব্যবহার করে ওয়ার্ডপ্রেসের। তাহলে চিন্তা করেন কি পরিমাণ একটা মার্কেট ভ্যালু আছে এদের। তাই আমি বলবো যে নিঃসন্দেহে এটা শিখতে পারেন। এখন চলেন আমরা একটু দেখে আসি যে আসলে ওয়ার্ডপ্রেস শিখে মার্কেট প্লেসে জব অপরচুনিটিটা কেমন। এখানে অনেক জব অপরচুনিটি আছে এবং অনেক জায়গায় কাজের আপনার হচ্ছে ব্যবস্থা আছে আসলে। তা আপনি চাইলে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারেন। ফ্রিল্যান্সার যে মার্কেটগুলো আছে, যেমন হচ্ছে আপওয়ার্ক আছে, ফ্রিল্যান্সার আছে, তারপর হচ্ছে আপনার কে ওয়ার্ক আছে, দেন হচ্ছে ফাইবার, সবচেয়ে জনপ্রিয় একটা মার্কেট প্লেস হচ্ছে ফাইবার। আমি একটু ফাইবারে যদি আসি, দেন যে ফাইবারে এসে জাস্ট আমি কী করছি, ওয়ার্ডপ্রেস লিখে সার্চ করছি। ওয়ার্ডপ্রেস লিখে সার্চ করার পর এখানে সার্ভিস দেখা যাচ্ছে এক লাখ প্লাস গিগ দেওয়া আছে। আসলে এখানে অনেক টাইপের মানে ওয়েবসাইটের আপনার গিগ দেওয়া আছে। তো দেখেন এই যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করা আছে, এখন ওয়ার্ডপ্রেস দিয়ে কী কী টাইপের ওয়েবসাইট তৈরি করা যায় আমি তো আপনাকে এটা বলি আগে। ওয়ার্ডপ্রেস দিয়ে আপনি মেইনলি যেটা হচ্ছে বিজনেস ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারবেন, পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ব্লগ নিউজ ওয়েবসাইট তৈরি করতে পারবেন, মেম্বারশিপ ওয়েবসাইট তৈরি করতে পারবেন, আপনার লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম যেটা হচ্ছে আপনার ইডুটেক ওয়েবসাইট তৈরি করতে পারবেন, মাল্টিল্যাঙ্গুয়াল ওয়েবসাইট তৈরি করতে পারবেন, বুকিং ওয়েবসাইট তৈরি করতে পারবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এছাড়া আরও অনেক টাইপের ওয়েবসাইট তৈরি করতে পারবেন। অর্থাৎ আমি বলতে বললে আসলে আমি বলবো যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ওয়েবসাইট, পৃথিবীতে যত প্রকার ওয়েবসাইট হয় মোটামুটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি আসলে ওয়েবসাইট আপনি তৈরি করে ফেলতে একদম মানে কি বলে যে কোনো প্রবলেম ছাড়াই ওয়ার্ডপ্রেসটা করা কিন্তু সম্ভব। এবং ওয়ার্ডপ্রেসটা কি আসলে আপনাকে একটা ড্যাশবোর্ড দিয়ে দেয়, আপনাকে ব্যাকএন্ডের কাজটা আপনি করে রাখছে, জাস্ট আপনি ব্যবহার শিখবেন, দেন অ্যাপ্লাই করবেন, জাস্ট এটুকুই। ওকে, তো দেখেন এখানে কি আছে আমাদের এক লাখ প্লাস হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে, গিগ দেওয়া আছে এখানে শুধু ওয়ার্ডপ্রেস কিওয়ার্ডের উপর। এর আমরা কিন্তু ওয়ার্ডপ্রেস কিওয়ার্ড লিখছি, আপনি যদি এর কিওয়ার্ডগুলো চেঞ্জ করেন, ই কমার্স লিখে সার্চ করেন, আপনি যদি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট লিখে সার্চ করেন, আপনি ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইন লিখে সার্চ করেন, বিভিন্ন ধরনের কিন্তু গিগ চলে আসবে আপনার সামনে। দেখেন এখানে আমি আসি, এখানে এদের কাজের পরিধিটা কি, শুধু ওয়ার্ডপ্রেস হিসেবে বলছি I will create, redesign, clone, remap, রিম্যাপ অর হচ্ছে fixed WordPress website WooCommerce, দেখেন তেইশটা অর্ডার রানিং আছে এবং কাজ করছে হচ্ছে তিনশো সাতাশটা, এটা হলো চারশো সাতশোটা কাজ করছে এবং রানিং আছে ছয়টা কাজ, এখানে আটটা কাজ রানিং আছে, এখানে দুটা কাজ রানিং আছে, এখানে একুশটা কাজ, উনিশটা কাজ রানিং আছে, এই যে চৌত্রিশটা কাজ রানিং আছে, দেখেন তেতাল্লিশ। আপনারা কী করবেন, আমি এভাবে না দেখাই, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা জাস্ট ফাইবারে এসে রিসার্চ করে দেখবেন। আপনি হচ্ছে ওয়ার্ডপ্রেস লিখে সার্চ করবেন, WooCommerce লিখে সার্চ করবেন, আপনি ওয়ার্ডপ্রেসের বিভিন্ন প্লাগইন লিখে লিখে সার্চ করবেন, দেখবেন হিউজ পরিমাণ গিগ চলে আসবে এবং প্রত্যেকটা গিগের আন্ডারে দেখবেন অনেকগুলো কাজ রানিং আছে। তার মানে কি অনেক ভালো কাজ হচ্ছে এবং এটার ডিমান্ডও অনেক বেশি। এছাড়া আপনার মার্কেট প্লেসের বাইরেও প্রচুর পরিমাণ অপরচুনিটি আছে বর্তমানে, আর আপনার রিমোটলি জবের অপরচুনিটি আছে। এছাড়া বাংলাদেশ বেসেও বিভিন্ন এজেন্সি আছে, সেখানে আপনি খুব ভালো কাজ করতে পারবেন ওয়ার্ডপ্রেস নিয়ে। এবং এই ওয়ার্ডপ্রেসে যদি আপনি বেসিক স্যালারি বা ইয়া চিন্তা করেন, যারা ইন্টারনেট বিগিনার লেভেলের তাদের মোটামুটি ভালো স্যালারি পাওয়া সম্ভব। এখান থেকে প্রায় দুইশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত আর্নিং করতে পারবেন আপনি মান্থলি, যদি এটা ইয়া করতে পারেন। এবং আপনি যদি এটা শেখার পর আস্তে আস্তে যদি প্রোগ্রামিংয়ে চলে যান, পিএইচপি শেখা শুরু করেন, আপনি যদি থিম প্লাগইন ডেভেলপমেন্টে শেখেন, এর মানে এটা যদি এক্সপার্ট হতে পারেন, তাহলে দেখবেন এইটাতে আপনার স্যালারি হয়ে যাবে প্রায় এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত স্যালারি। বাট বাংলাদেশে কিন্তু এটা পসিবল আসলে। তো এই জন্য আমি বলবো যে আপনারা প্রাথমিক অবস্থায় ওয়ার্ডপ্রেস শেখা শুরু করেন, দেন আস্তে আস্তে কাজ করতে করতে পাশাপাশি নিজের স্কিলটা ডেভেলপ করেন। নিঃসন্দেহে এখানে ফিচার অনেক ভালো। তো আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি কী করছি, আমাদের এই প্লেলিস্টটা শুরু হয়ে গেছে। তো আমি বলবো যে আপনারা এটাও যদি শেষ করেন, আমি মনে করব মনে করি বা আমি আমার যে প্ল্যানটা আছে সেটা যদি আমি এক্সিকিউট করতে পারি, আমি নির্দ্বিধায় আপনাকে বলতে পারি আপনি নিঃসন্দেহে মার্কেটে অ্যাপ্লাই মানে কাজের জন্য আবেদন করার মতো যোগ্যতা অর্জন করতে পারবেন। আমার এই প্লেলিস্টটা যদি শেষ পর্যন্ত শেষ করতে পারেন আপনি এবং প্র্যাকটিস করেন ঠিকমতো। এই জন্য আপনার যে কাজটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনে ক্লিক করে রাখেন। এতে কী হবে, আমার পরবর্তী যেই ভিডিওটা দেবো সেই ভিডিওটা আপনার কাছে চলে যাবে এবং রেগুলার প্র্যাকটিস করেন। এবং আমাদের যে webgeniusbd গ্রুপ আছে, লার্ন উইথ webgeniusbd, এই ফেসবুক গ্রুপটাতে আপনি অ্যাক্টিভ থাকেন, এখান থেকে প্র্যাকটিস করে ওখানে পোস্ট করেন। তাহলে আপনি দেখেন অন্যান্য প্র্যাকটিস করবে, পোস্ট করবে, তাহলে আপনারা নিজেদের মধ্যে হচ্ছে প্রবলেমগুলো সলভ করতে পারবেন। একটা প্রবলেম হলে আপনি ওই গ্রুপে পোস্ট করেন, আমি নিজে সলভ করার চেষ্টা করব এবং আদার্স যে মেম্বারগুলো থাকবে তারাও আপনাকে প্রবলেমের সলিউশন দেওয়ার চেষ্টা করবে। এভাবে আপনি আস্তে আস্তে এক্সপার্ট হয়ে যান। আপনার প্রি আপনার হচ্ছে পেইড কোনো কোর্স করতে হবে না। আমি বলতেছি এটা আসলে পেইডের মধ্যে একটা কোর্স করা হচ্ছে, আপনি এটা কন্টিনিউ করেন, আশা করি পেইড কোর্সের থেকে ভালো কিছু শিখতে পারবেন। এবং আবারও বলতেছি, এই কোর্সটা শেষ করার পর আপনি মার্কেট প্লেসে যা মানে অ্যাকাউন্ট করে কাজ করার মতো অ্যাবিলিটি অর্জন করতে পারবেন। বাট এটাই শেষ না, এর পাশাপাশি আপনাকে আরও স্কিল ডেভেলপ করতে হবে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। এই বলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর আজকের পুরো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।